নমস্কার, আমি শ্রাবণী। আমি আবার চলে এসেছি আজকের বিষয় নিয়ে আলোচনা করতে। আজকে খুব সুন্দর একটা বিষয় নিয়ে আমি আলোচনা করব, যার জন্য আমি খুব নিজেও খুশি এই বিষয়টা আলোচনা করতে পেরে। কারণ এটা না আমাকে একজন মানে জানতে চেয়েছেন, এই হচ্ছে ব্যাপার। আমি কিছুদিন আগে একটা এমনি ব্যায়াম করার আর কি শর্ট ছেড়েছিলাম, তো তার মধ্যে কমেন্টে ছিল যে আমরা তো সরি আর thank you বলি, কোনো কিছু কেউ কিছু করলেই আমরা তাকে ধন্যবাদ জানাই। আর মানে সরি বলাটা এখন মানে একটা কোনো কিছু হোক মানে সবাই দুঃখিত হয় আর কি সকলের প্রতি, যেটা বলবো। তো এইটা কতটা জরুরি বা এটা কতটা প্রয়োজন আছে আমাদের জীবনে। আর এর মেন প্রশ্নটা আমার কাছে এসছে যে কোনো বাচ্চারা প্রচণ্ডভাবে মাথা গরম আর কি, তাদের কি ধ্যানটা কোনো কার্যকরী হয়? অবশ্যই হয়, আমি এটা বলবো অবশ্যই হয়। কারণ আমি অনেক আগেই আমি জানিয়েছিলাম যে বেশ কিছু বছর আমি যোগাসনের সাথে যুক্ত ছিলাম। এই লকডাউনের পর থেকে আবার গিয়েছিলাম কিছুদিন, আবার বন্ধ হয়ে গেছে। কিন্তু আমি যে কদিনই আমি সেখানে গিয়েছিলাম আমি অনেক কিছু শিখেছি এবং আমি চাই যে আপনারাও সকলে সেটা জানুন। তো আমি বেশি আসি মাতৃবাণী নিয়ে বা স্বামীজির বই পাঠ করি, হ্যাশট্যাগ আমরা সকলের বিষয় নিয়ে আলোচনা করি। আপনারা সকলেই জানেন এখন হ্যাশট্যাগ আমরা সকলের বিষয়টা একটু বন্ধ আছে, যেহেতু কবিতা অসুস্থ। আশা করি কবিতা খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে এবং আমাদের হ্যাশট্যাগের বিষয় নিয়ে আমরা আবার আলোচনা করতে পারবো। তো আজকে আমি আমার মতন করে এটা আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের বিষয়েতে আলোচনা হয়ে গেছে আগে, তবুও আমি যেহেতু আমাকে আলাদা করে প্রশ্ন করা হয়েছে তাই আমি আমার মতন করে বলবার চেষ্টা করছি। সত্যি কথা বলতে কি, সরি আর thank you খুব কার্যকরী একটা বিষয়। সবসময় বেশি দেখবেন মানসিক যন্ত্রণা আসে বেশি গোপনীয়তা থেকে, মানে মনের মধ্যে যদি আমরা কিছু গোপন করতে চেষ্টা করি বা বেশি রাগ ঢাক ব্যাপার যেটা আমরা পরিবারের সকলের মধ্যে জানাতে পারি না, প্রকাশ করতে পারি না। আমি সবসময় এই কথাটা আমার এতদিনের ভিডিও যারা এতদিন আমার সঙ্গে আছেন তারা অবশ্যই দেখেছেন যে আমি এই কথাটাই বলি যে নিজেকে খোলামেলা রাখার জন্য, নিজেকে যত খোলা মনের হতে পারবেন আপনি, নিজেকে যত খোলা মানুষ হিসেবে ভাবতে পারবেন তত না নিজে ভালো থাকবেন। যত নিজের মধ্যে গোপনীয়তা রাখবেন, যত নিজের মধ্যে কী বলবো সেই রাগ রাগ গুড় গুড় ঢাক ঢাক এরকম একটা ব্যাপার থাকে না, সেই ব্যাপারটা যেই থাকবে তাতে কিন্তু মানে পরিবারে অশান্তি বেশি হয়। আপনাকে যদি সবাই জানতে পারে, তবে হ্যাঁ নিশ্চয়ই কিছু কি ব্যক্তিগত কথা থাকবে না, অবশ্যই থাকবে। একটা বয়সের পর প্রত্যেকেরই একটা গোপনীয়তা থাকে। তবে এই সমস্ত ব্যাপারটা বেশিরভাগই এই টিনেজের মধ্যেই কাজ করে, যাদের মধ্যে মানে এমন একটা বয়স, তারা সকলের সাথে সব কিছু আলোচনা করতে পারে না, মানে সে কি মেয়ে বা কি ছেলে, মেয়েদেরও একটা দৈহিক পরিবর্তন হয়, ছেলেদেরও একটা দৈহিক পরিবর্তন হয়, প্রত্যেকের মধ্যেই। আর এই বয়সটা এমনই, প্রত্যেকের মধ্যেই একটা মানে লুকানো ছাপানো কিছুর একটা ব্যাপার থাকে। তো সকলের উদ্দেশ্যেই আমি একটা কথাই বলবো যে নিজের বাবা মা হচ্ছে সবথেকে বড় বন্ধু, তাদের কাছে সব কিছু বলো, সব কিছু খোলামেলাভাবে আলোচনা করো, তাহলে তার থেকে তোমরা অবশ্যই রেহাই পাবে। আর যদি দোষ করে থাকো, যেভাবে যার কাছেই হোক, সমবয়সী কারোর কাছে বা নিজের থেকে বয়সে যদি ছোটও সে হয়ে থাকে, তাহলে অবশ্যই তার কাছে একটুখানি ক্ষমা চেয়ে নাও। ক্ষমা চেয়ে নাও। কারোর কাছ থেকে যদি উপকার পেয়ে থাকো তাহলে অবশ্যই একটুখানি হলেও ধন্যবাদ জানাও। যেমন আমরা সারাদিন, আমি এটাও বলি যে সকালবেলা ঘুম থেকে উঠেই আগে বিছানায় বসে ঈশ্বরকে ধন্যবাদ জানাবে, কারণ ঈশ্বর বা ইউনিভার্স, যেটা আমরা প্রকৃতি থেকে প্রচুর জিনিস পাই, ফ্রিতে পাচ্ছি, হ্যাঁ, তবুও আমরা কিন্তু সেটার প্রতিদানে কিছুই দিই না। কাজেই ঘুম থেকে উঠেই আগে ঈশ্বরকে ধন্যবাদ জানাও যে আমি না চাইতেই এত কিছু পেয়েছি, এত কিছু তুমি আমাকে দিয়েছো, তার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। এবং তুমি সবসময় আমার সাথে চলো, যাতে আমি সঠিক পথে চলতে পারি, সেই চেষ্টা করতে আমায় এগিয়ে দাও, তাহলে মানে সেই কারণেও তোমাকে ধন্যবাদ, এটাই হচ্ছে বলবো। তবে এবার আসি প্রধান কথায়, যেটা হচ্ছে রাগ। রাগ মানসিক একটা কি বলবো রোগ। রাগ হচ্ছে মানসিকভাবে একটা রোগ। রাগ আমি এর অনেক দিন আগে আমার একটা ব্যাপার করা ছিল যে আমি নিজেকে না মানে একটা মানসিক রোগীতে পরিণত করে ফেলছিলাম, যে কোনো কিছুতেই আমি কোনো কিছু মেনে নিতে পারছিলাম না, প্রচণ্ড রাগ হয়ে যেত আমার। কেন না আমি সকাল থেকে রাত অবধি আমি আমার পরিবারকে সময় দিতাম, আমার নিজস্ব কোনো সময় ছিল না, বা নিজের জন্য যে কিছু ভাববো, নিজের জন্য কোনো কিছু, এই কারণে আমি একটা মানে কি বলবো একটা অশান্তির জীবনযাপন করছিলাম। প্রত্যেকে আমার মনের মধ্যে একটা সন্দেহ প্রবণতা, প্রত্যেককে আমি সন্দেহ করতাম। যখন আমি বুঝতে পারলাম যে হ্যাঁ এটা আমাকে প্রচণ্ড ক্ষতির দিকে ঠেলে দিচ্ছে, তখনই আমি কিন্তু যোগব্যায়ামে নিজে থেকে বুঝতে পেরেই আমি যোগব্যায়ামে ভর্তি হয়েছিলাম। এবং আমি বারবারই বলি, আমার বড় ছেলে একটু বুঝতে পেরে গেছিলো যে আমার নিশ্চয়ই কিছু প্রবলেম হচ্ছে, তো ওরই ওই টিউশন যাওয়ার পথে আমি ওখানে যোগব্যায়ামে ভর্তি হয়েছিলাম। তো অবশ্যই উপকার পেয়েছি। ধ্যান করলে মানুষের মানে একটা মানসিক দিক থেকে সে শান্তি পায়। প্রত্যেকের রাগের কারণ একরকম নয়, বা প্রত্যেকের মানসিক অবস্থাটাও একরকম নয়। আমি একটু লিখে নিয়েছি, প্রত্যেকের রাগের কারণ যেমন একরকম নয়, প্রত্যেকের মানসিক অবস্থাও একরকম নয়। তা বলে কি চোখের সামনে যদি মানে কোনো অবিচার দেখি তাহলে কি একদম চুপচাপ সহ্য করে যাব? তা সেটাও কখনোই নয়। কারণ এটাও আমরা জানি যে অন্যায় যে করে আর অন্যায় যে সহ্য করে দুজনেই সমান অপরাধী। তাহলে আমরা অন্যায়টাকেও সহ্য করব না, কিন্তু সহ্য করব না বলে এমন রাগ দেখাবো না যে আখেরে সেটা নিজেরই ক্ষতি হয়। এটাই হচ্ছে ব্যাপার। তো আমি যেটা লিখেছি এই যে সব কিছু যা পৃথিবীতে যত কিছু আছে, হ্যাঁ, সেটাকে আমি কিন্তু ঠিক করতে পারবো না। তো যেটা আমার হাতের বাইরে, যেটাকে আমি ঠিক করতে পারবো না, সেটা নিয়ে আমি বেশি ভাববো না, বা সেটা নিয়ে আমি মাথা ঘামাবো না, বা সেটা নিয়ে আমি কোনো রকম বিচার বিবেচনার মধ্যেই যাব না, সেটা আমি ঈশ্বরের হাতে ছেড়ে দেবো, যে যেটা হবার সেটা হবে। কিন্তু যতটা আমার আয়ত্তে আছে সেটা আমি ঠিক করার চেষ্টা করতে পারি। আর যদি আমার এই সাধারণ, আমি বারবারই বলি যে আমি ভীষণ সাধারণ একজন মানুষ, সাধারণ একজন গৃহবধূ, তো আমার জীবনযাত্রাটাকে আমি যতটা চালিয়ে নিয়ে এসেছি, এইখানে এই জীবনযাত্রা চলার মাঝখানে যে অভিজ্ঞতা আমি সঞ্চয় করেছি আমি সেটাই আপনাদের কাছে বলতে আসি। তো এটা যদি কারোর উপকারে লাগে, হ্যাঁ, রাগ যখনই হবে তখন অবশ্যই আমি গান শোনো, গান শোনো, খুব ভালো মিউজিক, যে কোনো মিউজিক, গান যদি মনের মতো না হয় যে কোনো মিউজিক চালিয়ে দাও, তোমার দেখো কিছুক্ষণের মধ্যেই মনটা কিন্তু অন্য হয়ে যাবে। সেই যে খারাপ দুশ্চিন্তাটা তোমার কিন্তু মনের মধ্যে আর থাকবে না। এটা সকলের ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। না হলে কিছুক্ষণের জন্য যেখানে একটা অশান্তির সৃষ্টি হচ্ছে সেখানে তুমি রাগ করে ফেলছো, কিছুক্ষণের জন্য সেই পরিস্থিতিটা থেকে বেরিয়ে যাওয়ার জন্য কিছুক্ষণের জন্য তুমি বাড়ির বাইরে চলে এসো, বা যদি সম্ভব হয়, সবসময় তো বাড়ির বাইরে বেরিয়ে যাওয়া সম্ভব হয় না, যদি সম্ভব হয় তাহলে কিছুক্ষণের জন্য তুমি সেই রাগের জায়গাটা থেকে একটু সরিয়ে নাও নিজেকে, তাহলে কিন্তু সেই মুহূর্তের জন্য একটু হলেও তোমার রাগটা আস্তে আস্তে কমে আসবে। আর সব থেকে ভালো হলো মেডিটেশন, ধ্যান। হ্যাঁ, এত সুন্দর কাজ দেয়। যখনই দেখবে যে তোমার মাথাটা প্রচণ্ড গরম, প্রচণ্ড মানে কারোর কোনো কথাই তোমার শুনতে ইচ্ছা করছে না, কারোর কোনো কথাই তোমার ভালো লাগছে না, অবশ্যই যদি ঠাকুর ঘর থাকে তো খুব ভালো। ঠাকুর ঘর এমন একটা জায়গা না, যতই যাই হোক না কেন, সেখানে একটা এই যে চন্দন, একটা ধূপ, একটা এই যে প্রদীপ জ্বলে, প্রদীপ কিন্তু আমরা সকাল সন্ধ্যে কেন জানো প্রদীপ জ্বালাই? সকাল এই প্রদীপের আলো নেগেটিভ যত এনার্জিকে কিন্তু দূর করে, যার জন্য মানুষ কী করে বাড়িতে প্রদীপটা নিয়ে একটু ঘোরে, বা প্রদীপের এই যে তাপ দেয়, প্রদীপ আগুন যেটা, প্রদীপ যেমন যে আগুনটা, প্রদীপের যে আগুনটা আমরা ঈশ্বরকে স্মরণ করে ওটা জ্বালি, ওই যে প্রদীপের আলোটা, ওটা কিন্তু অনেক নেগেটিভ এনার্জিকে সরিয়ে দেয়। তো যখনই ধ্যান করতে বসবে, যদি তোমার সম্ভব হয় কাপড় ছেড়ে তুমি ঠাকুর ঘরে গিয়ে একটা মোমবাতি বা একটু প্রদীপ জ্বেলে সেই আসনে বসো, কিছু করতে হবে না, নর্মাল শ্বাস প্রশ্বাস নাও, একটুখানি চোখটা বন্ধ করে থাকো, একটু ঈশ্বরের চিন্তা করো, ব্যাস। বা চিন্তা যদি তুমি নাও কিছু করতে পারো, তুমি একদম চিন্তা শূন্য করো, মনটাকে চিন্তা শূন্য করে ফেলো, কোনো কিছু মাথার মধ্যে আসতে দিও না, একদম প্লেন শির দ্বারা সোজা করে চুপচাপ বসে থাকো ঠাকুরের সামনে। দেখো না, আমার মনে হয় একটু যদি কারোর যদি কিছু উপকার হয় না, আমি নিজেকে ধন্য মনে করব। কারণ এটাতে না খুব উপকার হয়, আমি এটা জানি। আমি যখন একা থাকি আমি চেষ্টা করি, এখন এই সংসারের পারিপার্শ্বিক কারণে হয়তো অতটা হয়ে ওঠে না, কিন্তু ধ্যান হচ্ছে মারাত্মক উপকারী। যোগব্যায়ামে গিয়ে আমাদের নিয়মিত 15 মিনিট করে ধ্যানে বসতে হতো, মানে শেষে, মানে বাড়ি চলে আসার আগে, হ্যাঁ, তখন ধ্যান হতো। সেই দিন সেটা সত্যিই উপকার, সত্যিই উপকার এবং অনেক ফ্রেশ ফ্রেশ লাগতো। এই হচ্ছে ব্যাপার। তো এটাই হচ্ছে যে রাগ, হিংসা, ক্ষোভ, স্ট্রেস সব কিছুর বিরুদ্ধে একটাই আমার থেরাপি। রোজ সকালে যিনি আমার আরাধ্য তার সামনে আমি ধ্যানে বসি, সামনে জ্বলে একটা প্রদীপ, মিনিট 15 মনের গভীরে ডুব দিই, নিজের উৎস যে শক্তি তাকে ধন্যবাদ দিই। নিজের উৎস যে শক্তি মানে আমরা যেখান থেকে শক্তি পেয়েছি আর কি, তাকে ধন্যবাদ দিই। আমার যাবতীয় কাজ, সারাদিনের সব রকম অবস্থাকে আমি তার কাছে অর্পণ করি। হ্যাঁ, এই কাজটা করতে পারলে কিন্তু স্ট্রেস এসব থেকে মুক্ত, মন ও মাথা সম্পূর্ণ ঠান্ডা থাকে। এই হচ্ছে ব্যাপার। তো আমি বারবারই, আমি এর আগেও বললাম যে আমি হচ্ছি কর্মফলে বিশ্বাসী। প্রতিটা মুহূর্তে বিশ্বাস করি যে আমরা যে এই যে জন্মগ্রহণ করেছি, আমাদের একটা নিশ্চয়ই কোনো কাজের জন্য ঈশ্বর আমাদের এই পৃথিবীতে পাঠিয়েছে, বা আমার কর্মফলটা এমনই হবে যাতে পরের জন্মটা আমার আরও উন্নততর হয়। তাই তো, এটাই ব্যাপার। তো পরের জন্ম উন্নততর করতে গেলে আমাকে এই জন্মে কিন্তু আমার কর্মফলটাকে অবশ্যই ঠিক রাখতে হবে, নাহলে আমি উন্নততর জীবন কখনোই পেতে পারি না। তো আমাকে অবশ্যই আমি এটাও করতে হবে, রাত্রিবেলায় নিজেকে জাজ করতে হবে যে সারাদিন আমি কটা কাজ ভুল করে ফেললাম। এইটাকে যদি আমি বিচার করতে পারি যে পরের দিন আমি না সতর্ক থাকবো যে এই যে আমি ভুল কাজগুলো করেছি, এই কাজটা কিন্তু আমি আর করব না। তো এইটা থেকে যখনই আমি নিজেকে চেক দিতে থাকবো তখনই দেখবে আমি অনেকটা কিন্তু নিজেকে সংযত করতে পারছি। যখনই আমি রাগ করছি তখনই আমি নিজের শরীরের প্রতি একটা অন্যায় করছি, একটা ক্ষতি করছি। তো আমরা জেনে বুঝে কেউ রাগ করি না, রাগ আমাদের পরিবার পরিস্থিতি নানা রকম পারিপার্শ্বিক চাপেতে রাগটা চলে আসে। কখনোই ইচ্ছা করে যে কেউ শুধু শুধু ঘরে বসে আছে শুধু শুধু রাগ করছে তা কিন্তু না। যখন একটা চাপের মধ্যে সে থাকে তখনই তার ভিতর থেকে একটা রাগ চলে আসে। এই রাগটাকে কন্ট্রোল অবশ্যই নিজের হাতে। এটা আমি বারবার বলি, জীবনকে তুমি যেমন দেখবে তেমনই, যেমন দেখাবে তেমনই তুমি দেখতে পাবে। তো তুমি যদি ওই রাগ, ওই প্রতিহিংসা এই সমস্ত করতে থাকো তাহলে তুমি সেটাই পাবে জীবনে। তো এর থেকে বেরিয়ে আসবে তুমি অবশ্যই ধ্যান করো, গান শোনো, কোথাও একটু বেড়াও, নিজে সাজো। এই যে আজকে আমি একটা খুশির বিষয় পেয়েছি বলে আমি শাড়ি পরেছি সুন্দর করে, যে আমার মনটা খুশি আছে। আমি যাতে মনটা আমার খুশিতে রাখতে পারি, সারা দিন ধরে আমি যেন খুশিতে থাকতে পারি, তার জন্য যদি সকালবেলা আমি সামান্য কিছু ব্যায়াম করি তাহলে আমার মনে হয় আমি অনেকটা ভালো থাকবো। আর একটা আরও কয়েকটা কথা আমি বলি, যে এই কথাগুলো না বললেই না, যে অহেতুক টেনশান একদম ভালো না। যে কোনো কিছু যখনই তুমি সেটা মানে বিচার করে দেখবে যে তুমি অহেতুক টেনশান করে ফেলছো, তখনই তুমি বুঝতে পারবে যে তুমি সেটা ভুল করছো। তো সেই টেনশান থেকে বেরিয়ে আসার তোমাকে নিজেকেই বেরোতে হবে, এটা হচ্ছে ব্যাপার। তো আর একটাও কথা বলি, যেটা হচ্ছে একটা ম্যাচুরিটি প্রত্যেকের মধ্যেই আসে আস্তে আস্তে। একদম ছোটো বয়সে যেমন বদরাগী হয়, আস্তে আস্তে ম্যাচুরিটি এসে গেলে না আস্তে আস্তে সেই রাগটাও কমতে থাকে। মানুষ বুঝতে পারে যে হ্যাঁ, এই হঠাৎ করে রাগ করাটা আমাদের শোভা পায় না। তো সেইটা হচ্ছে একটা। আর অনেক সময় হঠাৎ করে কোনো কথায় দুঃখ পেয়ে যখন নিজে সেটাকে মানে নিজেকে দিয়ে বিচার করি বা একটুখানি খোলামেলা আলোচনা করি, তখনই দেখি যে অহেতুক সেই বিষয়টাকে অনেকটা গুরুত্ব দিয়ে ফেলেছি, যে বিষয়টা হয়তো অতটা গুরুত্ব দেওয়ারই ছিল না। তাহলে আমি কি হলো, নিছকই দুঃখ পেয়ে গেলাম বা নিছকই একটু রাগ করে ফেললাম। তো এই হচ্ছে ব্যাপার। তো আশা করি আমি বোঝাতে পারলাম। তো আর অবশ্যই ধ্যান, আর প্রত্যেকে যদি নিজের দোষ থাকে, নিজেকেও সব কিছু ঊর্ধ্বে ধরলে চলবে না, কিন্তু নিজেরও দোষ থাকে সবসময় যে আমার কিছু দোষ নেই এটা তো হতে পারে না। আমি নিজেকে নিজে বিচার করবো, অন্যকে বিচার করাবার আগে আমি নিজেকে নিজে একবার বিচার করে নেব যে আমি কোন দোষটা করলাম। আমি তো দোষ ত্রুটির ঊর্ধ্বে হতে পারি না, না কর্মজগতে অনেক অনেক রকম সমস্যার সৃষ্টি হতে পারে, বারবারই একটা কথাই বলছি। তো টেনশন, স্ট্রেস এই সবের মূলেই আছে যে বললাম, যেটা প্রথমেই, একদম প্রথমেই বললাম যে রাগ ঢাক ব্যাপার যেন না থাকে, তাহলে কি হবে, মানে যেটাকে আপনি লুকাতে চাইছেন, মেন হচ্ছে সমস্যা, আপনি যখনই একটা ব্যাপারকে লুকাতে চাইছেন, হয়তো লুকাতে পারছেন না, তখনই আপনার মধ্যে একটা মানসিক চাপ আসবে। সেই চাপটাকে আপনি সামলাতে না পেরে তখন আপনি অনবরত কিন্তু অন্যের ওপর রাগ করে ফেলবেন। এটাকে কিন্তু বুঝতে হবে। অবশ্যই প্রত্যেককে ধন্যবাদ জানান, হ্যাঁ, কেউ যদি উপকার করে থাকে, আর কেউ যদি মানে কি বলবো, নিজে যদি দোষ করে থাকেন কারোর প্রতি, তাহলে অবশ্যই অন্যকে সরি বলুন। হ্যাঁ, কেননা এগুলোর থেকে মানে এগুলো থেকেই মানুষ নিজেকে আরও উন্নত করতে পারে। এগুলো দরকার, জীবনের পথে চলতে গেলে এগুলো অবশ্যই দরকার। তো আর বেশি আলোচনা করলাম না, এটা নিয়ে এটুকুই বললাম। এটা নিয়ে এর আগেও আমাদের অনেক আলোচনা করা আছে, হ্যাশট্যাগ আমরা সকলেতেও অনেক আলোচনা করা আছে, তবুও আমি যেহেতু প্রশ্নটা পেয়েছি তাই জন্য আমি উত্তরটা দেওয়ার চেষ্টা করলাম। তো যে আমাকে বোন বলেছো যে বাচ্চাটা নিজের বাচ্চা, তবে এই 13-14 বছর বয়স, তো এই বয়সটা একটু এরকম হবে, তোমরা খেয়াল রাখবে সব সময়, বাচ্চাদের একা ছেড়ে দেবে না। বাচ্চাদের একটু খেয়াল রাখা দরকার যে তার মনটা হঠাৎ কেন এই পরিবর্তনটা হলো, এটা একটুখানি খেয়াল রাখবে, তাহলেই দেখবে সব ঠিক হয়ে গেছে। তো চললাম আজকে পর্যন্তই, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো আলোচনা নিয়ে। তবে যদি আমি আবারও বলে রাখি, যদি এই ধরনের ছোট ছোট কারোর প্রশ্ন থাকে অবশ্যই করতে পারেন, তাহলে কী হবে, ভীষণ ভালো লাগবে, আমারও ভালো লাগবে যে হ্যাঁ, যে কেউ না যে কেউ তো কথাটা শোনে, আর কারোর যদি উপকারে আসতে পারি অবশ্যই ভালো লাগবে। তো চললাম আজকে পর্যন্ত, আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো পার্ট নিয়ে।